So hello guys, আজকে যে ডিভাইসটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে Samsung Galaxy S twenty one F E. তো এটা এক বছর ছ মাস আট মাস পর এটার ইউজেজ কেমন, হেলথ কেমন আছে, বিল্ড কোয়ালিটি কেমন আছে, সফটওয়্যার এক্সপিরিয়েন্স কেমন আছে, ল্যাগ দিচ্ছে কি না, সেটা আমরা ডিসকাস করব। তো মোটামুটি এটার বয়স এক বছর আট ন মাস হয়ে গেছে। আমি সেপ্টেম্বর বা অক্টোবরে কিনেছিলাম দু বছর আগে। তো আপাতত যে অবস্থায় আছে ফোনটা, বিল্ড কোয়ালিটি যতটুকু বুঝেছি স্যামসংয়ের বিল্ড কোয়ালিটিতে আমি যদি দশের মধ্যে রেটিং দিই তাহলে চার কি পাঁচ, পাঁচও দেওয়া ঠিক হবে না, ফোর। কারণ এর বিল্ড কোয়ালিটি এতটাই খারাপ যে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যে ফোনে প্রথমত এটা প্লাস্টিক বিল্ড, সেটা সে পর্যন্ত ঠিক আছে, বাট প্লাস্টিক বিল্ডের সাথে সাথে এই গ্লু, এখানে যে গ্লু থাকে, গ্লুটা ছেড়ে যায় যদি আপনার ফোন হিট হয়। তো আমাদের এখানে normally forty forty five degree temperature, so সেই জন্য ফোন আপনার হিট হবেই বাইরে ইউজ করলে। এবং যদি আপনার হিটিং হতে থাকে কন্টিনিউয়াস, তো এই ব্যাক প্যানেল আপনার ছিঁড়ে যাবে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। তো সার্ভিস সেন্টারে আমি নিয়ে গেছিলাম। সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার পর, যদিও তার আগে আরেকটা ঘটনা ঘটেছে, তো এটা বিল্ড কোয়ালিটি তো একদমই ভালো না। ক্যামেরা ক্যামেরা অবশ্যই ভালো, কিন্তু ফ্ল্যাগশিপ গ্রেড বলা যায় না, কারণ লাইট কন্ডিশন মানে একদম নাইটে ততটা ভালো ফটো আসে না, গ্রেনি ফটো আসে, আর লাইট অত বেশি ক্যাপচার করে না। আমার কাছে অবশ্যই একটা আইফোন ফোরটিন আছে, সো সেটা মানে রাত্রিবেলা আমরা তুলি, যদিও প্রাইসের ডিফারেন্স অনেক, কম্পেয়ার করা যায় না। ভিডিও কোয়ালিটি যদি প্রপার লাইটিং কন্ডিশন থাকে ঠিকঠাক, কিন্তু নর্মাল মানে লাইটনিং লাইট নর্মাল লাইটে ভালো ভিডিও হতে হবে না এটাতে, এটা নর্মাল ব্যাপার। পারফরমেন্স ভালো, কিন্তু আমরা সবাই জানি অ্যান্ড্রয়েড ফোনে একটা প্রবলেম আছে, বেশ কিছুদিন পর, বছর কিছু বছর পর, বা যখন আমরা হেভি টাস্ক করি তখন একটু হিট বেশি হয়, বা হিট বেশি হলেই ল্যাগ করতে শুরু করে। তো এটা সেম কন্ডিশন, মাঝে মাঝে কিছু হেভি টাস্ক অনেকক্ষণ ধরে করলে তখন একটু ল্যাগ করে, কিন্তু আদারওয়াইজ নর্মাল পারফরমেন্স দারুণ, ভীষণ স্মুথ ডিসপ্লে।
আর ক্যামেরা কোয়ালিটি খুব ভালো না, মানে six or seven out of ten এরকম। তো প্রবলেম যেটা সেটা হচ্ছে বিল্ড কোয়ালিটির। আর সেটাতে কি প্রবলেম হতে পারে, ধরুন আপনার এই ফোনটা water resistant I P six eight, কিন্তু I P six eight water resistant হলেও যদি আপনার এই ব্যাক প্যানেল একবার ছিঁড়ে যায় তাহলে কখনোই ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে না। এটা সেম কন্ডিশন হয়েছে আমার ক্ষেত্রে। ওয়াটার রেজিস্ট্যান্ট বা আমরা সবসময় কভার লাগিয়ে ইউজ করি, সো কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছেন, একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে তো এটার যখনই ওয়াটার রেজিস্ট্যান্টটা নষ্ট হয়ে যাবে তখন যে কোনো সময় আপনার এর মধ্যে জল ঢুকে যাবে এবং এর ওয়াটার রেজিস্ট্যান্ট ক্ষমতা থাকবে না। তো এটার ক্ষেত্রেও সেম জিনিস হয়েছে, এখানে ব্যাক প্যানেল ছেড়ে গেছিলো, তো যার জন্য এটাতে ওয়াটার কিছুটা ইয়ে হয়েছিল, ঢুকেছিল, কিন্তু ড্যামেজ অন্য কিছু হয়নি, জাস্ট ডিসপ্লেটা ড্যামেজ হয়েছে। ডিসপ্লেটা দেখা যায় ঘরের মধ্যে যদি আপনি ইউজ করেন ইনডোরে, সেক্ষেত্রে আবছা দেখা যাচ্ছে, কিন্তু ব্রাইটনেস একদম লো হয়ে গেছে, ব্রাইটনেস বাড়ছে না। তো মেন প্রবলেম হচ্ছে, এবার এটা আমি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম। তো সার্ভিস সেন্টারে মেনলি যেটা বলেছে সেটা হচ্ছে ফোনটা রিপেয়ার করতে ছাব্বিশ হাজার টাকা ওরা চার্জ করেছে। তো ফোনটার নতুন এখন প্রাইস নর্মালি আঠাশ হাজার টাকা বা অফার্সে আরও হয়তো কমে পাওয়া যায়, কিন্তু এটা ছাব্বিশ হাজার টাকা চার্জ করছে। অনলি শুধু ডিসপ্লেটা চেঞ্জ করতে ওরা বারো হাজার টাকা প্লাস আরও কিছু হবে এটা নেবে। তো যাই হোক, ফোনের কন্ডিশন ভেতরের সমস্ত কিছু এখনও পর্যন্ত ঠিকই আছে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। তো ডিসপ্লেটা চেঞ্জ করতে গিয়ে আমার যে প্রবলেম সেটা হচ্ছে এত মানে যেহেতু এটা এস সিরিজের ফোন, তো এস সিরিজের ফোন মানে সেটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন স্যামসাংয়ের। তো সেই ফোনে যদি এইভাবে এইরকম সস্তার গ্লু লাগায় বা ব্যাটারি যদি এরকমভাবে ব্যাক প্যানেল খুলে যায়, তো ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়ার মানেটা কি? ফোন তো হিট হবেই, তো সেইভাবে ফোন বানানো উচিত টেম্পারেচারের সঙ্গে। আমাদের ইন্ডিয়াতে যা সিচুয়েশান চলছে, যা ওয়েদার চলছে, ওয়েদার কন্ডিশনের সঙ্গে, তো এটা একদম মানে বিগেস্ট যাকে বলে ব্লান্ডার বা ফ্রড। তো ফ্রড ঠিক বলবো না, বাট স্যামসাং যদিও ইউজার এক্সপিরিয়েন্স আমি ইউজ করেছি কিছুদিন বা এক থেকে দেড় বছর, খুবই ভালো, বাট এই জায়গাটা গিয়ে মনে হচ্ছে যে না, কারণ আমার কাছে আরও কম দামের ফোন আছে, ভিভোর ফোন আছে ষোলো সতেরো হাজার টাকা, অলরেডি তিন থেকে চার বছর হয়ে গেছে ফোনটা, কিন্তু সেই ফোনের এখনও পর্যন্ত এত গরমে এত হিট, সে ফোনটাও হিট হয় নর্মালি, তাতে এখনও পর্যন্ত কোনো দিন ব্যাক প্যানেল ছেড়ে যাওয়া বা কোনো কিছু গ্লু কেটে যাওয়া কোনো দিন কোনো প্রবলেম হয়নি। তো এটাতে অথচ সেটা এর অর্ধেক দামের ফোন। তো এটা আমার মনে হয় স্যামসাংয়ের একটা ড্রব্যাক, যেটা ডিসকাস করা উচিত। যদি আপনারা কেউ ফোন কেনেন, কোনো দামি ফোন কেনেন, সেক্ষেত্রে আমি জানি না স্যামসাংয়ের একদম এস আলট্রা সিরিজ বা S twenty three, twenty four এগুলো কেমন, এটা আমি ইউজ করিনি, কিন্তু অবশ্যই বিল্ড কোয়ালিটি দেখবেন যাতে সেটা মোটামুটি অ্যালুমিনিয়াম বিল্ড হয় বা মেটাল বিল্ড হয়, এবং সেক্ষেত্রে কী হবে, এই প্লাস্টিকের ইস্যু, যে গ্লু ছেড়ে যাওয়ার ইস্যু, এটা থাকে না। এবং সেগুলোতে আর কী রকম ইস্যু আছে আমি জানি না, তবে এটার জন্য শেষ পর্যন্ত এসে আমার ইউজার এক্সপিরিয়েন্স অত্যন্ত খারাপ হয়েছে এবং আমি I will never buy Samsung next time I think, যদি স্যামসাং এই প্রবলেমগুলো ফিক্স না করতে পারে বা করে। তো এত টাকা দিয়ে ফোন কিনে এটার এরকম condition, so I am just not happy with Samsung. Thank you.